আসসালামু আলাইকুম, welcome to my channel Rifat Vlogs. আজকে আমার রেসিপি মুচমুচে পকোড়া, আলু পকোড়া। আর আলু পকোড়াটা আপনার চাইলে বিকালের নাস্তায় বানাতে পারেন। বাই the way, আমি শেফ রেজওয়ান, আপনারা দেখছেন রিফাত ভ্লগস। তো আমি এখানে তিনটা বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আর সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি 1/4 কাপ। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ ময়দা। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা মিশানোর পরপরই কিন্তু ভেজে ফেলতে হবে, নইলে কিন্তু পানি বেরিয়ে যাবে। তো আমি এভাবে মেখে নিয়েছি। আর অপর দিকে একটি ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই পকোড়াটা একবার না বানিয়ে খেলে টেস্টটা বুঝতেই পারবেন না, এত টেস্টি হয়। বিকালের নাস্তায় চায়ের সাথে জমে যাবে। তো আমি পকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলো ভেজে নিচ্ছি। তো আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।